পূর্বাচলের প্লট এই বছরের মধ্যেই বাসযোগ্য করে বরাদ্দপ্রাপ্তদের বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী শ ম রেজাউল করিম। দুপুরে প্রকল্পের কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। আর প্লট বরাদ্দপ্রাপ্তরা স্থাপনা নির্মাণের নকশা জমা দিলে সর্বোচ্চ ২০ দিনের মধ্যেই প্ল্যান পাস হয়ে যাবে বলেও জানান তিনি। রাজুকে সেবা নিতে গিয়ে কেউ হয়রানির শিকার হলে কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারও দিয়েছেন গণপূর্তমন্ত্রী। সাইদ খানের প্রতিবেদন।
রাজধানীর আবাসন সমস্যা লাঘবে ২০০৫ সালে ঢাকার খিলক্ষেত ও অদূরে গাজীপুরের কালীগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জে ৬,২২৭ একর জমি নিয়ে গড়ে তোলা হয় পূর্বাচল স্যাটেলাইট শহর প্রকল্প। ২০১০ সালে প্রকল্প সংশোধন করে ২০ সালের মধ্যেই এর কাজ শেষ করার লক্ষ্যে শুরু হয় উন্নয়ন কাজ। এতে আবাসিক, বাণিজ্যিক, প্রশাসনিক এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ ২৮,৫৮০টি প্লট বরাদ্দ দেয়া হয়। উন্নত বিশ্বের আদলে এ আবাসন প্রকল্পে সব নাগরিক সুবিধা নিশ্চিত করতে আশপাশের এলাকায়ও রাজউকের তত্ত্বাবধানে নানা উদ্যোগ নেওয়া হয়। শনিবার সকালে পূর্বাচল স্যাটেলাইট শহর প্রকল্পের কাজের অগ্রগতি পরিদর্শন করেন গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী শ ম রেজাউল করিম। এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন গণপূর্তমন্ত্রী। তিনি জানান, কিছু আইনি জটিলতা থাকলেও এরই মধ্যে প্রকল্পের ৬০% কাজ শেষ হয়েছে, বাকি কাজও দ্রুত সময়ের মধ্যেই শেষ হবে।
জনপ্রতিনিধিরা সকলে কিন্তু 2019 সালের ভিতরে বসবাস উপযোগী একটি আবাসন এলাকায় পরিণত হবে পূর্বাচল এই স্যাটেলাইট টাউন। সকল কানেকশন ইনক্লুডিং ইলেকট্রিসিটি আমরা আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাওয়ার মতো পরিকল্পনা আছে।
প্রকল্পে প্লট বরাদ্দপ্রাপ্তরা যাতে কোনো হয়রানির শিকার না হয় সে বিষয়ে কর্মকর্তাদের সতর্ক থাকারও নির্দেশ দেন মন্ত্রী।
পিয়ন থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত কোনোভাবেই কাজের ভিতর অস্বচ্ছতা আসবে না, স্বচ্ছতাকে নিশ্চিত করতে হবে। আর যদি কেউ অকারণে বিলম্ব করেন, কাজ আটকে রাখেন, বিল বাড়াবার চেষ্টা করেন, আমরা কোনোভাবে এটাকে বরদাস্ত করব না।
এর আগে কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল বালু নদী পর্যন্ত ১২.৮ কিলোমিটার দীর্ঘ ও ১০০ ফুট প্রশস্ত খাল খনন প্রকল্পের অগ্রগতি পরিদর্শন করেন গণপূর্তমন্ত্রী। সাইদ খান, বৈশাখী সংবাদ, ঢাকা।